একটা সুন্দর সিল্কি মজবুত চুল আমাদের সকলেরই পছন্দের, কিন্তু এই চুল এমনি এমনি তৈরি হয়ে যায় না। যে চুল প্রত্যেকের একটা নিজস্ব চুল নিয়ে প্রত্যেকে জন্মগ্রহণ করে ঠিকই, কিন্তু সেই চুলকে আরও ভালো করে যত্ন করতে হয় যাতে চুল সুন্দর হয়ে ওঠে। আজকে তোমাদের সেরকমই একটা প্যাক তৈরি করে দেখাবো, যেটা নিয়মিত ইউজ করলে চুল সুন্দর, মজবুত, ঘন এবং লম্বা হয়ে উঠবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো। চলো কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। প্যাকটা তৈরি করতে লাগবে আমাদের কিছুটা কারি পাতা, এই কারি পাতাগুলোকে ছাড়িয়ে নেব। এতে দেব একটা অ্যালোভেরা পাতা। এই ছোটো ছোটো টুকরো করে কেটে মিক্সিতে ব্লেন্ড করে নেব। দেখো ব্লেন্ড হয়ে গেছে আমার, ঠিক এরকম দেখতে হবে প্যাকটা। এবার এতে দেব এক চামচের মতো নারকেল তেল। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। নেবার পর এটাকে আধ ঘন্টা মতো চুলে রাখবো। আধ ঘন্টা যে হয়ে যাবে তখন এটাকে আমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নেব বা শ্যাম্পু করে নিতে পারো। চলো ফ্রেন্ডস, আজকের মতন রাখি। ভালো থেকো এবং সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।